নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। আজ প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও অনেকটাই কম রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে অনেকটাই কমে গিয়েছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে সোনার দামে বিরাট পতন ঘটছে, আর সেই হাত ধরে বাংলার দেশীয় বাজারেও দাম কমতে দেখা যাচ্ছে সোনার। তো আসুন জেনে নেব আজ কত টাকা রয়েছে সোনার দাম। বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনা ও রূপোর বাজার দরের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার পঁয়ষট্টি টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ষাট টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার দুশো আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ছশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে চুরাশি হাজার সাতশো নয় টাকা। বাইশ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো পঁয়ষট্টি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার একশো কুড়ি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকম আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।